আপনি কি ফাইবার কেবল জোড়া দেওয়ার মেশিন খুঁজছেন, স্লাইসার মেশিন খুঁজছেন? হ্যাঁ, ঠিক ভিডিওতে এসেছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ACNET F95X এই স্লাইসার মেশিনটি। এই মেশিনটি দিয়ে আপনারা ফাইবার কেবল জোড়া দিতে পারবেন। অনেকেই রয়েছেন যারা ওয়াইফাই এর ব্যবসা করতে চাচ্ছেন অথবা অলরেডি ব্যবসা করছেন, একটি ভালো মানের স্লাইসার মেশিন খুঁজছেন, আপনাদের জন্য কিন্তু এই ডিভাইসটি খুবই ভালো হবে। আর যদি এই ডিভাইসটি আপনারা নিতে চান, আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা চাইলে আমাদের শোরুমটি ভিজিট করেও এই ডিভাইসটি নিয়ে নিতে পারেন। আমাদের ঠিকানা রংপুর প্রেস ক্লাবের ঠিক বিপরীতেই Seegate Technology. তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ACNET F95X এই স্লাইসার মেশিনটির বক্সের ভিতরে কি কি থাকছে আর এই ডিভাইসটির বিল্ড কোয়ালিটি কেমন, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। এই ডিভাইসটির বিশেষত্ব হলো এই ডিভাইসটিতে আপনারা 0 dB লসে কানেকশন করতে পারবেন। তো চলুন বেশি দেরি না করে বক্সটি ওপেন করা যাক যে আসলে বক্সের ভিতরে কি কি থাকছে। তো আপনারা যদি দেখেন, প্রথমে এটা হচ্ছে বাইরের বক্সটা, আর বক্সটা কিন্তু পুরোটাই সবুজ কালারের, আর পুরোটাই কিন্তু প্লাস্টিকের বিল্ড, আর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর আপনারা ওপরে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এইখানে কিন্তু আপনাদের যে স্লাইসার মেশিনটি থাকবে ওই ডিভাইসটিকে এইখানে রেখে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। আর যদি চান আপনারা কিন্তু এইখানে যে হ্যান্ডেলটা রয়েছে এটা ধরে ইজিলি যেখানে সেখানে মুভ করতে পারবেন। তো চলুন এখন এটাকে ওপেন করা যাক। এই তো ওপেন করে ফেললাম। এখন দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সবগুলো কম্পোনেন্টসই দেওয়া থাকছে। তো আমি আপনাদেরকে একটা একটা করে দেখাবো যে আসলে বক্সে কি কি থাকছে। তো আপনারা যদি একটু উপরের দিকে এখানে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এইখানে এক জোড়া ইলেকট্রো রড দেওয়া থাকছে। এটা ডিভাইসের সাথে কিন্তু অলরেডি এক জোড়া দেওয়া থাকছে, আবার এক্সট্রা এখানে কিন্তু এক জোড়া দেওয়া রয়েছে। তারপরে আপনারা যদি দেখেন এইখানে একটা প্লাসের মতো জিনিস দেওয়া রয়েছে। এই ডিভাইসটার কিন্তু একটা কাজ আছে, এটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই। এটা হচ্ছে বিশেষ করে ফাইবার কেবলটা সেলার কাজ করে। এইখানে আপনারা ফাইবার কেবলটা একটু ঢুকে দিবেন, তারপরে চাপ দিয়ে টান দিলেই আপনাদের কেবলটা আসলে পরিষ্কার হয়ে আসবে, ক্লিন হয়ে আসবে। তারপরে আপনারা যদি দেখেন এইখানে ওয়ারেন্টি কার্ডটা দেওয়া রয়েছে, এন্ড এখানে ইউজার ম্যানুয়ালও এটাকে বলা যাচ্ছে। এইখানে একটি ব্যাটারি দেওয়া থাকছে, আর ব্যাটারিটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এই একটি মাত্র ব্যাটারি দিয়ে আপনারা 300 থেকে 400-র মতো কিন্তু কানেকশন দিতে পারবেন অনায়াসে। তারপরে আপনারা যদি দেখেন এইখানে একটি পাওয়ার কেবল দেওয়া থাকছে অ্যান্ড একটি পাওয়ার অ্যাডাপ্টার দেওয়া থাকছে। এইখানে দেওয়া থাকছে হিটিং ট্রে।
এইখানে দেওয়া থাকছে স্ট্রেপ, যেটা আপনারা এই ডিভাইসের সাথে লাগিয়ে আপনাদের ঘাড়ে করেও কিন্তু এটা ঝুলিয়ে নিয়ে ঘুরতে পারবেন। এইখানে আপনারা যদি দেখেন, এইখানে একটি প্লাস্টিক দেওয়া থাকছে, এটার একটা কাজ আছে, আমি আপনাদেরকে জাস্ট একটু পরে দেখাচ্ছি যে এটা আসলে আপনারা কিভাবে ইউজ করবেন। আপনারা যদি দেখেন, এইখানে দেওয়া থাকছে একটা স্টিফার। স্টিফারটা দেখেন, স্টিফারটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। তারপরে আপনারা যদি দেখেন, এইখানে ক্লেভার পাউচটা থাকছে অ্যান্ড এটার ভিতরেই থাকছে আপনাদের ক্লেভার। তো আমি ক্লেভারটা একটু দেখাই। আপনারা যদি দেখেন, এটা একটি ক্লেভার, আর ক্লেভারের কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে, পুরোটাই মেটালের বিল্ড। আর এটা দিয়ে আপনারা 50 থেকে 60 হাজারের মতো কিন্তু ফাইবার কেবল কাটতে পারবেন। কোয়ালিটি খুবই ভালো, হালকা ওপর থেকে যদি পড়েও যায় তাও এই ডিভাইসটির কিন্তু কিছুই হবে না। তো এইখানে আমি আপনাদেরকে বলেছিলাম যে এইখানে একটা ডিভাইস দেওয়া, প্লাস্টিক দেওয়া থাকছে, এটা আপনারা কিভাবে ইউজ করবেন। তো আপনারা যখন কাজ করবেন, এটা হচ্ছে ডিভাইসটি নিয়ে একটু পরে কথা বলছি। তো আপনারা যখন কাজ করবেন, এই বক্সের উপরে এই ডিভাইসটি নিয়ে আপনারা কাজ করবেন, তখন এই যে প্লাস্টিকটা রয়েছে এটা আপনারা এই বক্সের এই সামনে এখানে লাগানোর জায়গা থাকছে, এইখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনারা কি করতে পারবেন যে এইখানে আপনাদের যে ক্লেভারটা থাকছে এই ক্লেভারটা দিতে পারবেন। অ্যান্ড এইখানে ক্লেভার রেখে আপনারা কিন্তু আপনাদের ইচ্ছে মতো ফাইবার কেবল কাটতে পারবেন। অ্যান্ড আপনাদের উপরে মেশিন থাকছে, অ্যান্ড মেশিনে এইখানে আপনারা জোড়া দিতে পারবেন। তো বক্সে কিন্তু আর কিছুই থাকছে না। তো এই হচ্ছে ডিভাইসটি। তো ডিভাইসটি নিয়ে একটু কথাবার্তা বলবো। আপনারা যদি দেখেন, ডিভাইসটি কিন্তু আসলেই বেশ প্রিমিয়াম। আপনারা যদি দেখেন সব দিক থেকেই খুবই প্রিমিয়াম। এই পাশে যে কালো কালো এই জিনিসগুলো আপনারা দেখছেন, এটা কিন্তু একটু প্লাস্টিকের, আর এটা যেটা দেখছেন এটাও কিন্তু একটি হাই কোয়ালিটির প্লাস্টিক ইউজ করা হয়েছে এখানে। আর আপনারা যদি দেখেন, এইখানে একটি মনিটর ইউজ করা হয়েছে। এই মনিটরটা টাচেবল মনিটর, আপনারা টাচ করে করে কিন্তু সবগুলো কাজ করতে পারবেন। তারপরে যদি আপনারা একটু ওপরে দেখেন, এইখানে কিন্তু এই ডিভাইসটির সবগুলো সুইচ দেওয়া থাকছে। আপনারা সবগুলো সুইচে ক্লিক করে এটাকে কন্ট্রোল করতে পারবেন। এই পাশে যদি দেখেন, এখানে পাওয়ার অন অফ সুইচ থাকছে, এখানে হিট সুইচ থাকছে, রিসেট সুইচ থাকছে, অন্যান্য সুইচ থাকছে। এন্ড এখানে আপনারা ডান সাইডে বাম সাইডে লেফট রাইট আপ ডাউন, তারপরে এখানে ব্যাক করতে পারবেন, সবগুলো কাজ কিন্তু করতে পারবেন। আর যদি একটু আপনারা এইটার ওপরটা একটু দেখেন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আসলে কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটা কিন্তু একটি 4 মোটরের ডিভাইস, এটাতে আপনারা 4টা মোটর পেয়ে যাবেন। আর তারপরে যদি আপনারা এইখানে দেখেন, এইখানে কুলিং ট্রে, এখানে আসলে ফাইবারটা জোড়া দেওয়ার পরে এখানে আসলে কুল করা হয়। তো ভিউয়ার্স, এই হচ্ছে ডিভাইসটি। ডিভাইসটির কোয়ালিটি নিয়ে কি বলবো, আর এই ডিভাইসটি যদি হালকা উপর থেকে পড়েও যায় তাও কিন্তু কিছুই হবে না। আর আপনারা এই ডিভাইসটিতে ব্যাটারি কিভাবে ইনসার্ট করবেন, তো আপনাদের এই যে বক্সে ব্যাটারিটা দেওয়া থাকছে, আপনারা সিম্পলি ব্যাটারিটা নিয়ে নেবেন।
ব্যাটারিটা নিয়ে আপনারা কি করবেন যে আপনাদের ডিভাইসে যদি একটু লক্ষ্য করেন, ডিভাইসটার আপনারা এই পাশ থেকে ব্যাটারিটা ইনসার্ট করবেন। আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন, এখানে আপনারা জাস্ট এইখানে ব্যাটারিটা এই পাশ থেকে ইনসার্ট করে দিবেন। ইনসার্ট করে দিলেই কিন্তু এটা হচ্ছে ব্যাটারির সাথে কানেক্টেড হয়ে যাবে, আপনারা অন করে কিন্তু কাজ করতে পারবেন। এই একটি মাত্র ব্যাটারি দিয়েই আপনারা 300 থেকে 400 কানেকশন দিতে পারবেন। আপনারা যদি একবার এই ডিভাইসটিকে ফুল চার্জ করে নেন তাহলে সারাদিনই কাজ করতে পারবেন। আর আমার মনে হয় না যে আপনারা একদিনে 300 থেকে 400 কানেকশন দেবেন। আর এই ডিভাইসটির সবথেকে বড় সুবিধাটা হলো যে এটিতে আপনারা 0 dB লসে কানেকশন দিতে পারবেন। আপনাদের প্রত্যেকটি কানেকশন হবে একদমই অ্যাকুরেট। আর এটি ডাস্ট প্রুফ, এছাড়া এটি শক প্রুফ, আর এটা পুরোটাই কিন্তু একটি টপ নচ কোয়ালিটির ডিভাইস। তো এখন আসি ACNET F95X এই ডিভাইসটির ওয়ারেন্টি কতদিন। এই ডিভাইসটির সাথে আপনারা 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন অ্যান্ড 4 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা বিশেষ করে এই ডিভাইসটির বর্তমান প্রাইস জানতে চাচ্ছেন, আপনারা আমাদের নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপডেট প্রাইসটা জেনে নিতে পারেন, অথবা চাইলে সরাসরি আমাদের শোরুমটি ভিজিট করে এই ডিভাইসটি পারচেস করে ফেলতে পারেন। তো ভিউয়ার্স, আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা রংপুর প্রেস ক্লাবের ঠিক বিপরীতেই Seegate Technology. তো ভিউয়ার্স, এই ডিভাইসটি কেমন লেগেছে আর এই ডিভাইসটি নিয়ে যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে আমাদেরকে কমেন্ট করুন অথবা আমাদেরকে ইনবক্স করুন। তো ভিউয়ার্স, চলে এসেছি ভিডিওর একদমই শেষ পর্যায়ে। দেখা হবে অন্য কোনো IT related ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।